ফেসবুক কি আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য কোনো শর্ত লঞ্চ করছে? আপনারা হয়তো ইউটিউবে, ফেসবুকে অনেক ভিডিও দেখেছেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে আপনাদেরকে বলতেছে যে নাকি ফেসবুকে তিনটি কাজ করলে, তিনটি শর্ত কমপ্লিট করলে কন্টেন্ট মনিটাইজেশন আসবে। সো মূলত আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো এবং বোঝাবো এবং ক্লিয়ার কাট করে দেব যে আসলে ফেসবুক কোনো শর্ত আনছে কিনা বা কোন কোন কাজ করলে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়া যেতে পারে। সো প্রথমে আপনাদের ক্লিয়ার করে দেই, যেহেতু আপনারা ইউটিউবে বা অনেক পেজে মানে ফেসবুকে অনেক ভিডিও দেখেছেন যে তারা আপনাদেরকে বলতেছে যে তিনটা শর্ত কমপ্লিট করলে ফেসবুক সেটআপ দিবে বা ফেসবুকে ক্রাইটেরিয়া এসে গেছে, মানে এরকম আপনারা কিন্তু অনেক টাইটেল বা থাম্বনেল দেখে ভিডিও ক্লিক করছেন ওদের। সো ওরা হচ্ছে ভিউ ব্যবসায়ী এক নাম্বার। সো ফেসবুকের রিসেন্ট কোনো এখনো আপডেট তারা জানাই নাই যে এত ফলোয়ার্স লাগবে, এত ওয়াচ টাইম লাগবে, এতদিনের ভিতরে আপনি কমপ্লিট করবেন বা এই তিনটা আপনাকে কমপ্লিট করলে আপনাকে সেট আপ দেবে। সো ফেসবুক মূলত আপনাদেরকে যে আপডেটগুলো শেয়ার করে থাকে আর আমরা যে আপডেটগুলো কালেক্ট করি, তারা তাদের ওয়েবসাইট আছে, দেন তার সাথে সাথে তাদের পেজ আছে, তাদের পেজ ফেসবুক ক্রিয়েটর্স আছে, সেখানে আপনারা দেখতে পারবেন সারা মানে তারা নিত্য নতুন প্রতিদিন আপডেট দেয়। ইউটিউবের থেকে কিন্তু ভাই যতগুলো সোশ্যাল মিডিয়া অ্যাপ আছে যেগুলো থেকে আর্ন হয়, সব থেকে কিন্তু ফেসবুক আপডেট শেয়ার করা বেশি। প্রতিদিন দেখবেন একটা দুইটা করে আপডেট আসে। সো সেখানে কোথাও বলা নাই যে তারা আপনাদেরকে বলছে তিন সরি আপনার হচ্ছে যে তিনটা শর্ত, যেমন হচ্ছে অনেকেই বলবে দশ হাজার ফলোয়ার্স, অনেকেই বলবে পাঁচ হাজার ফলোয়ার্স বা ষাট হাজার মিনিট ভিউজ, এগুলো দিয়ে আপনাদেরকে মনে করেন যে একটা কনফিউজ তৈরি করে দেবে। এখন আপনি ডিসিশন কি নেবেন যে আপনি কি কাজ করবেন ফেসবুকে নাকি কাজ বাদ দেবেন, মানে এরকম একটা আপনার চিন্তা ধারণা মানে মনের মধ্যে আসে। তো এক কথায় বলতেছি আপনারা ফেসবুক কিন্তু এখনো কোনো ক্রাইটেরিয়া আনে নাই, তবে হচ্ছে একত্রিশে আগস্টের পর আমরা হয়তো কিছুটা আপডেট জানতে পারি, তবে তাও শিওর না যে তারা এই কি মানে ক্রাইটেরিয়া আনবে নাকি যে অবস্থায় মানুষ সেটা পাচ্ছে সে অবস্থায় দেবে। সো মূলত এখনো কিন্তু অলরেডি অনেকেই সেটা পাচ্ছে, প্রতিদিন ফেসবুক পেজ বা আইডিতে সেট আপ আসতেছে। তো এখন কথা হচ্ছে ফেসবুক কিন্তু সেট আপ দিচ্ছে আপনার কাজের ভিত্তিতে, আপনি ফেসবুকে কতটুকু কাজ করছেন, ফেসবুকে কতটুকু অ্যাক্টিভ আছেন, ফেসবুকের যে বর্তমান পাঁচটা রুলস দিয়েছে এটা কি ক্রাইটেরিয়া আপনারা ধরবেন না, photo, text, story, status, reels video, long video, এগুলো যে আপলোড করতে বলতেছে এগুলোর ভিত্তিতে কিন্তু ফেসবুক বর্তমান আপনাকে সেট আপ দিচ্ছে। সো ফেসবুক এখনো মানে ওভারলি কোনোভাবে তারা মানে প্রকাশ করেনি বা লঞ্চ করেনি যে এই আপনাকে মানে শর্তটা কমপ্লিট করতেই হবে। এই শর্তগুলো মূলত আপনার চব্বিশ সাল, তেইশ সাল, বাইশ সাল তখন ছিল, যখন ইনস্ট্রিম অ্যাডস সেট আপ ছিল, দশ হাজার ফলোয়ার্স লাগতো, ছয় লাখ মিনিট ভিউ। তারপরে তো ইনস্ট্রিম অ্যাডসের পর আসলো রিল সেট আপ চব্বিশ সালে। তখন কি হলো, একটা ভিডিও ভাইরাল করলে আপনি পাচ্ছেন যে রিল সেট আপ, মানে একটা ভিডিও যদি আপনার একশোকে দুইশোকে তিনশোকে পর্যন্ত যায়, তখন ফেসবুক আমাদেরকে রিল সেট আপ দিছিল। এবং পঁচিশে এসে আনলো তারা কন্টেন্ট মনিটাইজেশন। দেখেন ইয়ারে ইয়ারে তারা মনিটাইজেশনের কতগুলো ধাপ আনতেছে, আর ইউটিউবের মধ্যে কোনো এগুলো নেই। যখন এক হাজার সাবস্ক্রাইবার হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হবে, ওইটা দিয়ে আপনি মনিটাইজ পাবেন এবং আপনি আপনার কাজের ভিত্তিতে একটা আর্ন করতে পারবেন। সো ফেসবুক যেহেতু একটা ছোট প্ল্যাটফর্ম, তারা কিন্তু সবসময় আপডেট আনে, নতুন নতুন আপডেট আপনাদেরকে উপহার দেয়। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা ভুলেও বিভ্রান্তমূলক যে মানে পোস্টগুলো আছে বা যে থাম্বনেলে লেখে তারা, ওগুলো আপনারা কি এড়িয়ে থাকবেন, তাহলে আপনার মাথাটা ঠিক থাকবে এবং কাজ করার একটা আগ্রহ থাকবে। আর যখনই ওগুলো মানে ওই ভিডিওগুলো দেখবেন আপনারা, আপনাদের মনের মধ্যে একটা মানে কেমন ঠেকবে এবং আপনারা কিন্তু কাজ করার উৎসাহটা হারিয়ে ফেলবেন। সো যেহেতু এখনো ফেসবুক কোনো শর্ত আনে নেই, আমি আপনাদেরকে অবশ্যই শর্ত আসলে ভিডিও দিব। সে মানে সেক্ষেত্রে যারা চ্যানেলে নতুন তারা তো মনে করেন সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন, তো দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি অবশ্যই অবশ্যই যখন ফেসবুক এটা নিয়ে শর্ত নিয়ে আপডেট আনবে সেটা নিয়ে ভিডিও দেবো। আর আপনার মানে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিতে মানে যেতে চাই, সেটা হচ্ছে আপনারা ফটো একটা করে দিনে ছাড়বেন, দুইটা করে ছাড়লে ভালো হয়। লং ভিডিও প্রতিদিন একটা করে দেন, রিলস ছাড়েন, স্টোরি দেন, টেক্সট লেখেন, দেখবেন আপনারা এর ভিত্তিতে সেট পাবেন। যেহেতু কোনো শর্ত লঞ্চ করেনি, এগুলোর ভিত্তিতে সেট পাওয়া যাচ্ছে, আপনারাও কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ।